নমস্কার বন্ধুরা, পদ্মার ছাদ বাগানে আপনাদের সবাই স্বাগত। তো কাঁঠাল গাছের গোড়ায় দুটো কুমড়ো গাছ হয়ে আছে, অনেকদিন দিয়ে মনে করছি কুমড়ো গাছ দুটো অন্য জায়গায় তুলে বসিয়ে দেবো, তো সময় হয়ে ওঠে না। আজকে সময় পেয়েছি, তো কুমড়ো গাছ দুটো আমি তুলছি, তুলে অন্য জায়গায় বসাবো। প্রথমে প্রথমে একটা তুললাম, আমি মাটি অন্য জায়গায় তৈরি করে রেখেছিলাম, তো ওটাকে বসিয়ে দিচ্ছি সেই জায়গার মধ্যে। ওটাকে বসিয়ে দিয়ে তারপর আর একটাকে তুলবো। ওটাকে বসিয়ে দিলাম, আর একটা তুলবো, আর একটা তুলছি, ওর পাশে বসিয়ে দেবো। আর একটা তুলছি এখন। আর একটা তুলে বসিয়ে দিলাম। দুটো গাছকে পাশাপাশি বসিয়ে দিলাম একটা বস্তার মধ্যে দিয়ে দিয়ে জল দিয়ে দিলাম।